এই ভগবান ভগবান করে জীবনটাকে নষ্ট করে দিলি। বলে কি জীবনটাকে নষ্ট করে দিলাম? ভগবান আছে দেখাতে পারিস? তাহলে বুঝবো, প্রমাণ করে দে ভগবান আছে, ভগবানকে দেখা। তখন নির্বেদানন্দ বলছেন, এক কাজ কর, ওই যে রাখাল ছেলেটা আছে ওকে ডাকলেন, একটা রাখাল, এই রহিম আয় এদিকে। বলে আচ্ছা, মেঘনাদ শাহকে বলছে, তুই তো অ্যাস্ট্রোফিজিক্সের থিওরিটা এটাকে একটু ওকে বুঝিয়ে দে তো, অ্যাস্ট্রোফিজিক্সের থিওরি তার সৃষ্টি, এটা একটু বুঝিয়ে দে তো। বলে ও মুখ্য ক অক্ষর গোমাংস ওর কাছে, আর ওকে আমি অ্যাস্ট্রোফিজিক্সের থিওরি বুঝিয়ে দেবো, তুই কি পাগল হয়েছিস? বলে দেখ, তুই লেখাপড়া স্কুল কলেজ করলি, ইউনিভার্সিটি করে পিএইচডি করে ডক্টরেট করে সায়েন্টিস্ট হয়েছিস, এত কিছু স্তর তোকে অতিক্রম করে তাহলে তুই অ্যাস্ট্রোফিজিক্সের থিওরিটা তো তোকে তুই কাউকে বোঝাতে পারিস বা কেউ বুঝতে পারে ওই স্তরে গেলে। তাহলে যুগ যুগ ধরে মুনি ঋষিরা সাধ্য সাধনা, জ্ঞান উপাসনা, ধ্যান উপাসনা করে যে জিনিসটা পেয়েছে, যে জিনিসটা দেখেছে, যে ভগবানকে দেখেছে, সেটা আমি করেছি, তুই তো করিস নি। তাহলে তোকে আমি কি করে শেখাবো? তুই এই অর্থে এই শিক্ষায় তোর মূর্খ, তোকে কি জ্ঞান দেবো, তোকে কি শেখাবো, তোকে কি ঈশ্বর দেখাবো? আগে তোকে এই স্তরে যেতে হবে। তাহলে ঈশ্বরকে দেখতে গেলে ঈশ্বরের কাছে দেখার জন্য যে পড়াশোনা আছে, মুনি ঋষিরা যেগুলো করে গেছে, এই প্রাণায়াম, এই আদর্শ, এগুলো কোথায়? এগুলো না করে আমি যে কারো চুরি করছি, মিথ্যে কথা বলছি, অসৎ উপায়ে অর্থ উপার্জন করছি, আমি ধ্যানে বসতে পারবো? নেভার। ওই তো বলে নম্রতা, ধৈর্য, সহ্য, ন্যায়, সৎ, সরলতা, আনন্দ, আত্মারা, ক্ষমা, কর্তব্য, এগুলো সবকটা করতে হবে, যেগুলো ভগবান দিচ্ছে। ভগবানের এই গুণগুলো আছে, তোমার মধ্যে সেটা আছে, তোমার মধ্যে নেই সেটা। তাই 10টা গুণ না থাকলে ভগবানকে তুমি পাবে কি করে? 10 অর্নামেন্টস তোমার মধ্যে থাকা চাই, তাহলে তুমি পাবে। তাই এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। এইগুলো দেখে আমরা, এটা কোনো দোকানে পাওয়া যায় না, এর জন্য পয়সা লাগে না, এগুলো যদি করি অটোমেটিক্যালি। ঠাকুর রামকৃষ্ণ তো বলেছেন, কি বলছেন? মোটা ভাত কাপড়ের অভাব হবে না। তুই ঠাকুর নিয়ে থাকো, ভগবানকে নিয়ে থাকো, ঈশ্বরকে নিয়ে থাকো। যার অভাব আছে যে জানবে তার নিশ্চয়ই কোনো এইগুলোর বাইরে এসে আছে, অন্যভাবে অত উপার্জন করতে। ঠাকুর রামকৃষ্ণ একটা সুন্দর গল্প বলতে বলতে, দুই বন্ধু বেড়াতে গেছে। হ্যাঁ, একজন বলতে বলতে না আমি একটু ভালো জায়গায় যাবো, যেখানে ওখানে গীতা পাঠ হচ্ছে, এইটা পাঠ টাট হচ্ছে, ওই যাব। আর আরেক বন্ধু বলে, না আমি একটু আমোদ ফুর্তি হচ্ছে, হোটেলে যাবো, ওখানে বাজে পাড়ায় যাবো। ঠিক আছে, দুই বন্ধু, ঠাকুর রামকৃষ্ণ বলা গল্প। তা যখন খারাপ জায়গায় যে গেছে, সে ভাবছে, আহা আরে আমি কোন নরকে এসে পৌঁছলাম, এটা যদি আমি আমার বন্ধুর সঙ্গে যেতাম, সেখানে পাঠ টাট হচ্ছে, কত গীতা পাঠ, কত ভালো কাজ হচ্ছে, আমি সেখানে যেতাম। আর যে গীতা পাঠ শুনছে, এই কি অরম বড়ম কি মন্ত্র পাঠ করছে, এই কি শুনছে, এতে আমার বন্ধু না জানি কত ফুর্তি করছে। এবার যখন দুজনে মারা গেছে, উনি গল্প করে গল্পকারে বলছেন, তা যে খারাপ জায়গায় গেছিল তাকে স্বর্গের দ্বার দেখে যে তুমি ওখানে চলো, তুমি ওখানে গিয়েও ভালো চিন্তা করো। আর যে ভালো জায়গায় গিয়ে খারাপ চিন্তা করেছে, তো তাকে বলছে, আমি নরকে যাবো না, আমি তো অমুক জায়গায় আমি পাঠ শুনতাম, কিন্তু তুমি ওখানে খারাপ চিন্তা করছো। তাহলে মানুষের কুলে কালি দিও না, তোমার ভেতরে যেটা আছে তাকে তিনি সব দেখতে পাচ্ছেন। তা তোমাকে মনটাকে বাইরেটাকে পরিষ্কার করো। আমি চুল দাঁড়িয়ে রেখেছিলাম, চুল দাঁড়িয়ে দিয়ে সাধু হয়েছিলাম, ঠাকুর আমাকে নিয়ে গেছেন, চারিদিকে ঘুরেছি, সারা নর্থ বেঙ্গল ঘুরেছি, মালদা টালদা গাড়ি নিয়ে ঘুরেছি, তার সঙ্গ করেছি, দাড়ি টাড়ি বেড়ে গেছে, হয়েছি। এবার আয়নায় দেখি দেখি বা সাধু সাধু লাগছে, আমি সাধু হয়ে যাব। এবার আমি তাকে প্রণাম করে আমি বেরিয়ে আসবো, দাঁড়াও দেখি একজন ক্ষৌরকার রেখেছে, সব দাড়ি কেটে দাও, সব দাড়ি কেটে দাও, চুল দাড়ি সব কেটে দাও। কেন? বলে সাধু হবে বাবা বাইরে, ভিতরে, বাইরে না। লোক দেখানো টুকিটাকি এ নয় সাধনা। অর্থাৎ লোক দেখানো খুঁটিনাটি, লোকে ঢিপ ঢিপ করে প্রণাম করবে, তুমি গেরুয়া পড়বে, এ করবে, এ করবে, ওই ভণ্ডামি করবে না। ভণ্ডের নিস্তার নাই কোনো কালে, পাষণ্ডের নিস্তার আছে ক্ষণকালে। তা এই কথাগুলো আমাদের মনে রেখে আমাদের এই আচরণ বিধিগুলো ঠিক রাখতে হবে। আমাদের ধ্যান প্রাণায়াম এগুলোকে রেগুলার করতে হবে, শরীর ঠিক রাখতে হবে, চলার পথ ঠিক রাখতে হবে। পথটা কি ওই যে বললাম না, রাস্তাটা কি, এই গুরুরা যে রাস্তা দেখিয়ে দিচ্ছেন, রাস্তা থেকেই 10টা অলঙ্কার, এই পথে চলতে হবে, এইভাবে সৎভাবে চলতে হবে, এটা হচ্ছে রাস্তা।